আচ্ছা, কোন গাড়িটা যাবে? এই রামের
বাইরে বাইরে
যাও।
বাইরে বাইরে বাইরে।
তুমি যাও আগে।
ওকে খাও, ওকে খাও,
সাইনকে খাওয়া, এগুলো খাও না একটা।
ওকে খাও।
আকলিম চাচা।
বলো,
ঠিক আছে।
কি হয়েছিল, কি করেছিলে যার ফলে তোমাকে জেলে যেতে হলো?
আমি গত 24 তারিখে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে লাইভ শো করছিল নিউজ 18-এ, আমি ওখানে কিছু কমেন্ট করেছিলাম, মানে আমাদের জায়গা জমি মানে এলাকায় পুকুর বুজে যাচ্ছে, ঠিক আছে, তো অবৈধ নির্মাণ হচ্ছে। আমি এর আগে অনেক মামলা করেছি, আমাদের লয়াররা আছে পিছনে, তো সেরকম অর্ডারও হয়েছে, কিন্তু তারপরে সেসব কাজ হচ্ছিল না, ঠিক আছে। তো আমি সেটা বলেছি। এবার আমার এলাকায় আরও অনেক যেসব কাজ হয় ওয়ার্ডে, সেসব ওয়ার্ডে কাজ হয় না, ওগুলো বলেছি বলে আমার প্রথমে বাড়িতে লোক এসেছিলো, তারপর ফোন করিয়েছিল, তো আমি ওসব কথায় ধ্যান দিইনি। তারপরে আমার হঠাৎ করে আমার থানায় ডাক এসছে। প্রথমে বাড়িতে থানা থেকে লোক এসেছিলো, পরে আবার থানায় ডাক এসছে, আমি গেছি, বলেছি এমনি ডাকবো, তো যেতে আমাকে অ্যারেস্ট করে নিয়েছে। এবং পরে তো আপনারা সবই জানেন।
তুমিও তো কোনো রাজনীতি যুক্ত?
হ্যাঁ, আমি নিজে tmc করি এবং আমি বুথ কর্মী। আমি 40 নম্বর ওয়ার্ডে
লোগোটা নামা না রে।
293 নম্বর বুথে মোল্লাপাড়ার বুথ কর্মী। আমি কখনও মেন এজেন্ট থাকি, কখনও ড্যামিতে দেয়, যেরম দেয় আমরা কাজ করি।
তুমি কি মনে করছো যে মন্ত্রীর বিরুদ্ধে এরকম লেখাটা কি অপরাধ হলো?
আমি তো এটাই এখন আমি জেল খাটছি মানে কি আমি এখন সাজা খাটছি মানে আমি এটাই ভাবছি। কিন্তু আমি তো কিন্তু ভুল কথা বলিনি। আপনারা ওখানে গিয়ে দেখতে পারেন যে ওই ওখানে গিয়ে দেখতে পারেন যে ওখানে পুকুর বুজে গেছে।
কি বলেছিলে তুমি?
আমি এটা হয়তো বলতে মানে আমার লেখাটা একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু পুকুরটা বুজে গেছে।
বেআইনি বাড়িও হয়েছে।
হ্যাঁ, বেআইনি বাড়ি ওখানে 40 নম্বর ওয়ার্ডে একদম পাহাড় হয়ে আছে, ওটা কংক্রিটের স্তূপ হয়ে দাঁড়িয়ে আছে। আপনারা দেখলেই আপনারা সবাই জানেন না হাইকোর্টে এত মামলা হচ্ছে, অর্ডার হচ্ছে, এবার অনেক কেস আছে অর্ডার হওয়ার পরেও ভাঙছে না, ঠিক আছে।
তুমি সোশ্যাল
সেইগুলো
আজ
মিডিয়ায় লিখেছিলে।
হ্যাঁ আমি লিখেছিলাম যেখানে বেআইনি নির্মাণ হচ্ছে, ঠিক আছে, এখানে আমার ওয়ার্ডে কাজ হয় না, এইসব লিখেছিলাম। আরও
পুলিশের কি ভূমিকা ছিল তোমার সঙ্গে?
পুলিশ আমার কাছে ভদ্রভাবে ব্যবহার করেছে, কিন্তু গিয়ে আমায় বলেছিল যে তোমার নন বেলেবল সেকশান নেই, ঠিক আছে, তুমি যাবে কোর্ট থেকে, ওখানে তোমায় জেলেও ঢুকতে হবে না, ওখান থেকেই তোমার বেল হয়ে চলে আসবে। কিন্তু আমি গিয়ে দেখছি যে ওখানে গেম ঘুরে গেছে পুরো।
তুমি তো তৃণমূল করো, তাও সত্ত্বেও কেন হলে?
হ্যাঁ, এবার আমাকে ডেকেছিল, আমি নিজে লজ্জায় যেতে পারিনি, কেন আমি নিজে একটা কমেন্ট করেছি, ঠিক কি ভুল কোথা কে কী বলবে, ওই জন্য আমি নিজেই লজ্জায় যেতে পারিনি। সেই জন্য হয়তো রাগের বশে বা ক্ষোভে করেছে।
আচ্ছা, এখন এখন কি মনে করছো?
এখন কি মনে করছি আর
না না রে।
মনে কর
এবারে যদি বেআইনি কাজ হয় তুমি কি করবে, লিখবে?
এক প্রতিবাদ করবে?
আর আমার লেখার আর কি কি লিখবো, লিখলেই তো জেলে আসতে হবে আমি কিন্তু
তাহলে কি লিখবে না আর?
প্রতিবাদ করবো।
প্রতিবাদ আমি যেরকম করছি 2014 থেকে করছি, আজও করছি, ভবিষ্যতেও করব। কেন আমার এলাকার এনভায়রনমেন্ট মানে পরিবেশটা নষ্ট হয়ে যাচ্ছে। আজকে পুকুর বুজে গেছে, সেই পুকুরের জন্য আমার বাড়ি, আমার এলাকায় এক হাঁটু করে জল জমে যায়।
তোমার নাম?
আমার নাম এরশাদ সুলতান, ডাক নাম হচ্ছে সাইন সুলতান।
দাদা
শিবপুরের এই ছেলেটি ফেসবুকে।
দেখুন, ঘটনাটা হচ্ছে, দেখুন, এটা কোনো রাজনীতির বিষয় নয়, বিষয়টা সংবিধানের।
একটু ডাউন করে রাখ যাতে দেখা যায়।
আমাদের সংবিধান আমাদের কথা বলার অধিকারকে রক্ষা করছে।
রবি মামা
অধিকারটাও সংবিধান দেয়নি, অধিকারটা হচ্ছে জন্মগত। একটা বাচ্চা যখন জন্মায় সে প্রথম রেজিস্ট করে, কাঁদে, এটা তার প্রতিবাদের অধিকার।
ডাউন কর না লোগোটা।
সে যখন জন্মায় তখন থেকে সে অধিকারটা নিয়ে জন্মায়।
এই গাড়ি এলো।
আমি কোনো বক্তব্য রাখতে পারি কারোর সম্পর্কে, আমার যা পারসেপশন আমি সেটা বলতে পারি। হতেই পারে সেই বক্তব্যে কেউ ক্ষুব্ধ হতে পারে। আমি বললাম এক্স চোর, এক্সের রাগ হতে পারে, কিন্তু এক্সের অধিকার আছে গিয়ে আমার বিরুদ্ধে মানহানির মামলা করা, যদি তার মানহানি হয়ে থাকে। কিন্তু পুলিশের কোনো অধিকার নেই এক্সের কোনো অনুসারী, এমনকি এক্সেরও কোনো অভিযোগের ভিত্তিতে সরাসরি গিয়ে 500 সেকশনে গিয়ে কোনো কমপ্লেন রুজু করার। মানহানির মামলা, ক্রিমিনাল ডিফামেশন এভাবে হয় না। হয় যদি 18 বছরের নিচে কেউ হয়, কেউ যদি ইডিয়েট হয়, কেউ যদি লুন্যাটিক হয়, মাইনর হয়, একদম বলা আছে section 199 of code of criminal procedure, কাদের ক্ষেত্রে এ ধরনের মামলা করা যেতে পারে। যাদের নাম করা হয়েছে তারা কেউ আসেননি, মানে যাদের নামে অভিযোগ হচ্ছে তারা কেউ অভিযোগ করেনি। কারা কারা মানে সেই যার বিয়ে তার ঘুম নেই, পাড়াপড়শির ঘুষ নেই, পাড়াপড়শির ঘুম নেই, সবাই গিয়ে কমপ্লেন করেছে। দুটো কমপ্লেন আমি দেখলাম দুজন ব্যক্তি করেছেন। তারা কে, কেন, কিভাবে তাদের মানহানি হলো, কোথাও কিছু বক্তব্য নেই। কেউ মাননীয় মুখ্যমন্ত্রীর ওই যে কমেন্ট বক্স, ওখানে অনেকে অনেক কথা লিখেছেন, সারা পশ্চিমবঙ্গের মানুষ লিখছেন। কার মানহানি হবে এর জন্যে? আর মাননীয় মুখ্যমন্ত্রী তো এই মিটিংগুলো করছেন এই জন্য যাতে সব মানুষ সরাসরি অভিযোগ করতে পারেন। এটা তো ভালো, সাধারণ মানুষ তার বক্তব্য বলতে পারছেন মাননীয় মুখ্যমন্ত্রীকে, সেই অভিযোগটা তারা করেছেন।
কি মনে করছেন এই ধরনের যদি ঘটনা ঘটে তাহলে কি ফ্রিডম ফাইটার যেটা রয়েছে মানুষের সেটা
আমি প্রথমেই বললাম সংবিধান আমাদের কথা বলার অধিকারকে সুরক্ষিত করে।
সাংবাদিকদের উপর এরকম আক্রমণ আগে হয়েছে, সারা পশ্চিমবঙ্গে হয়েছে, সারা দেশে হয়েছে। কুণাল কামরা থেকে শুরু করে আর আমাদের এখানেও অসংখ্য সাংবাদিকদের, বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক জেলার, তাদের বিরুদ্ধেও হয়েছে। আমি বারবার বলছি, আদালত বারবার ওয়ার্নিং দিচ্ছেন এখানে ক্রিমিনাল মামলা করবেন না, কিন্তু ক্রিমিনাল মামলা পুলিশ করছেন, শুধু করছে না, গ্রেপ্তার করে নিয়ে আসছে।
এর বিরুদ্ধে কোনো অভিযোগ নিচ্ছেন আদালত, যারা এই ধরনের মামলা করছে?
এটা তো করতে হবে নিশ্চিতভাবে, যে ডাইরেকশন আছে। আজকে সবচাইতে বড় কথা কি জানেন, যখন বলেছে যে 41-এ নোটিশ কমপ্লাই করেনি বলে হয়েছে, তখন যখন এই কমপ্লাই করেছে কি করেনি সেটা দেখবার জন্য নোটিশের কপি যখন তুলে দেওয়া হয়েছে, তখন দেখা গেছে যে 41-এ নোটিশটা দেওয়া হয়েছিল 1 তারিখে আসার জন্য, গ্রেপ্তার হচ্ছে 30 তারিখ।
শিবপুর থানার ভূমিকা কি মনে করছেন?
আপনারা মনে করুন এর থেকে দেখে শিবপুর থানা কি ভূমিকা নিয়েছেন। আমার ধারণা তারা নিজেরা তাড়াহুড়ো কেন করতেই পারে না, যে কাজ সে কাজটা তাড়াহুড়ো মানে কিছু কিছু জিনিস আছে পুলিশের অধিকার নেই করবার।
একটু তাড়াহুড়ো হয়ে গেছেন কি?
বারবার এই রিমাইন্ডারটা দেওয়ার দরকার আছে, পুলিশ সব কাজ করতে পারে না, this is not a police state.
আদালত কি নির্দেশ দিয়েছে?
আদালত রিলিজ করতে বলেছেন, এক্ষুনি রিলিজ করবে, রিলিজ 5টার ভিতরে রিলিজ করতে হবে, করছেন, ওদের বোধহয় গুনতি হচ্ছে,
5টার ভেতরে।
আর কি
যা জেলের প্রসিজিওর আছে। আর সিসিটিভি টিসিটিভি এগুলো তো থাকবে, এগুলো তো দেখা যাবে, এগুলো দেখার পরেতে পরবর্তী যে প্রসিডিং সেটা হবে। আমরা পুরো এই কমপ্লেন এটা সম্পূর্ণভাবে খারিজ করবার যে দাবি করেছি সেটা আদালতের সামনে পরীক্ষা নিরীক্ষা হবে। আমি বলছি এটা বিপদটা হচ্ছে অন্য জায়গায়। আজকে শাহিন সুলতান হতে পারে, কালকে আমি হতে পারি, কালকে XYZ যে কেউ হতে পারে, এমনকি এই অভিযোগ যারা করেছেন তাদের বিরুদ্ধেও হতে পারে। bjp করছে না, সারা দেশ জুড়ে bjp করেনি। যারা অভিযোগ করছেন তাদের এটা মনে রাখার দরকার, এটা RSS style of complain. তুমি কিছু বললে আমি বলতে দেবো না। কেন বলতে দেবে না ভাই? আমার তোমায় পছন্দ না হতে পারে, সেটা আমার বলার অধিকার আছে। গান্ধীজির দেশ ভারত, সংবিধান আছে এই দেশে একটা, ইংরেজের আমল নয়। তোমার পছন্দ নেই, তুমি অন্যভাবে আসো, কনভিন্স করো, তাহলে ডিসেন্টকে রুখতে পারো না।
দাদা, এতদিন তো বিরোধী।
দেখুন কে শাসক কে বিরোধী, আমি আইনের কথা বললাম, সংবিধানের কথা বললাম। সিটিজেনকে শাসক বিরোধীতে ভাগ করবেন না। একজন ইন্ডিভিজুয়াল সিটিজেন তার যে অধিকার, এটা সংবিধান প্রদত্ত অধিকার, তাই এইটাকে মাথায় রাখতে হবে সবচেয়ে।
ঠিক।
এটা তো যেটা বারে বারে পশ্চিমবঙ্গের মাটিতে হয়, এটা হাইকোর্ট যে আবার একটা চড় মারলো tmc সরকারের বিরুদ্ধে, সেটা আমাদের খুশির বিষয়, স্বাভাবিকভাবে রাজ্যের মানুষের কাছেও একটা মেসেজ গেছে। এর আগেও তো বহুবার হাইকোর্ট যদি না থাকতো বাংলার কি হতো, বাঙালির কি হতো, সেটা ভাবার বিষয় ছিল। আমরা আগে থেকে জানতাম। সোশ্যাল মিডিয়া জামানা আছে, নতুন আইন চেঞ্জ হয়েছে, নতুনভাবে দেশ এগোচ্ছে, রাজ্যকেও এগোনোর প্রয়োজন ছিল। একটা কমেন্ট করবে তাকে আপনি জেল পাঠিয়ে দেবেন কেন? মানে ও একজন মন্ত্রীর বিরুদ্ধে বলেছে, এখানে তো বহু লোক লিখছে, ডেলি লিখছে মানুষের বিরুদ্ধে। Social media, freedom of expression কোথায় তাহলে থাকলো? তাহলে আজকে যে হাইকোর্ট অমৃতা সিনহার বেঞ্চ যেটা অর্ডার দিয়েছে, সত্যিকারে মানে খুব খুশি হলাম আমিও ব্যক্তিগতভাবে। সোশ্যাল মিডিয়াতে আমিও একটু অ্যাক্টিভ থাকি। এটা ফ্রিডম অফ এক্সপ্রেশনের জয় হলো, বাংলার জয় হলো, যেটা শাসন। কেন বাংলার মাটি প্রতিবাদের মাটি। এটা সময় ছিল what Bengal thinks today, India thinks tomorrow. সেটা আজকে হাইকোর্ট প্রমাণ করলো, রাজ্য সরকার সেটা কোনোদিন প্রমাণ করতে পারবে না, তারা তো রাজনীতি করেন।
বিচারপতি প্রশ্ন করেছেন যে সাধারণ মানুষ তার বক্তব্য প্রকাশ করতেই পারে, কিন্তু যার বিরুদ্ধে অভিযোগটা করেছেন তিনি কোনো অভিযোগ করেননি, তবে কার ভিত্তিতে তাকে অ্যারেস্ট করা হলো?
তৃতীয় ব্যক্তি একজন গ্রেপ্তার।
একদম এইটাই তো নতুন আইন করা হলো কেন, তার পেছনে এটাও কারণ আছে। ধরুন আমাকে যে গালাগাল কেউ দিল, আমি যাব, এই চেলা চামুন্ডারা এফআইআর করছে। সব থেকে বড় প্রশ্ন হচ্ছে নিশ্চয়ই এটা যে পুলিশের ভূমিকা খুব কিন্তু লজ্জাজনক। একজনের বিরুদ্ধে কেউ কমেন্ট করলো, সে লোক এলো না। আজকে বহু লোক আছে নিজের ঘর বাড়ি ছাড়া লোক, তারা থানায় যাচ্ছে, তাদের কাজ হচ্ছে না। কিন্তু যেহেতু তৃণমূলের নেতা, তৃণমূলের দালালিতে হাবড়া পুলিশ অ্যাকশন নিল, সেই ছেলেকে অ্যারেস্ট করে দিল। একদম হাইকোর্ট ভালো রায় দিয়েছে, এটা একটা নজির হবে আগাম দিন, শুধু বাংলার জন্যে নয়, গোটা দেশের সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটি নিয়ে যদি কোনো কেউ কোনো সরকার অঙ্কুশ করবে, এই হাইকোর্টের রায়টা কিন্তু একটা নজির হিসাবে থাকবে। আমি হাইকোর্টকে খুব নমস্কার ধন্যবাদ জানাবো।
কোথাও কি মন্ত্রীবাবু পেছন থেকে থেকেই কি কলকাঠি নাড়লেন?
একদম মন্ত্রী ছাড়া এটা হতে পারে নাকি? এর আগেও বহুবার প্রিয়াঙ্কা শর্মা অ্যারেস্ট হয়েছিলেন একটা মিমে করার জন্য, সেখানে মুখ্যমন্ত্রী তো কমপ্লেন করেননি, সেখানে তার চেলা চামুন্ডা, এখানে হাওড়ায় যে মন্ত্রী আছেন তিনি করেছিলেন, তার চেলা চামুন্ডারা করেছিল। কিন্তু আর এগুলো বেশি দিন চলবে না, সিআরপিসি নাও পাস্ট। এবার নতুনভাবে ভাবতে হবে। সোশ্যাল মিডিয়ার জামানা রয়েছে, লোক প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীকে লিখছে, মানুষ তো নিজের কথা বলবে, যাবে কোথায়? মানুষের কাছে তো সবসময় মিডিয়া কর্মীরা থাকেন না, সাধারণ মানুষ তো নিজের কথা বলবে, তার জন্য সোশ্যাল মিডিয়া রয়েছে, আপনারা তো রয়েছেন। তাকে সম্মান দিল হাইকোর্ট, আমি খুব খুশি ব্যক্তিগতভাবে। আমার দল bjp র পক্ষ থেকে তো আমরা ধন্যবাদ জানাবো হাইকোর্টকে, মাননীয় বিচারপতি যিনি রয়েছেন তাকে, মানে একটা ভালো নজির এসছে এটা। এটা দেখবেন আপনারা আগাম দিন কিন্তু ন্যাশনাল লেভেল এটাকে এইভাবেই ট্রিট করা যাবে।